নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো সাবুদানার ঝরঝরে খিচুড়ি। নবরাত্রি শুরু হয়ে গেছে, অনেকেই চালের জিনিস খান না, তার জন্য আজকে আমি নিয়ে এসেছি এই রেসিপিটি। আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সাবুদানার এই ঝরঝরে খিচুড়ির জন্য এখানে আমি বড় দানার সাবুদানা নিয়ে নিয়েছি। আর এই খিচুড়ির জন্য কিন্তু এই বড় দানার সাবুদানা নিলেই কিন্তু ভালো হবে, আর দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও ভালো হবে। এবার সাবুদানাগুলোকে 3 থেকে 4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না সাবুদানা থেকে একটা সাদা সাদা অংশ বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলোকে জল বদল করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। ওই কাপেরই হাফ কাপ মতো জল দিয়ে দেব, যাতে সাবুদানাগুলো একটুখানি ডুবে থাকে। খুব বেশি জল দিলে কিন্তু হবে না, খুব বেশি জল দিলে ভালো হবে না এই খিচুড়িটা। তার জন্য দেখুন একদম সাবুদানা ভিজে আছে, সাবুদানা সমান সমান জল দিলাম। এবার ঢেকে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিলাম। ফিরে এসেছি 5 ঘন্টা মতো পর, আর দেখুন সাবুদানার মধ্যে একটুও কিন্তু জল অবশিষ্ট নেই, আর সাবুদানাগুলো চাপ দিলে কিন্তু একদম গলে যাচ্ছে। এইভাবেই কিন্তু সাবুদানাটাকে ভিজিয়ে নিতে হবে, তাহলে খিচুড়িটা একদম পারফেক্ট হবে। এবার রান্নাটি করার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। আপনারা সাদা তেল যদি উপোসে না খান সেক্ষেত্রে শুধুমাত্র ঘি দিয়ে রেসিপিটি বানাবেন। সাদা তেল এবং ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজার পরে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে এর মধ্যে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিলে খেতে ভালো হবে আর খুব নরমও হবে খিচুড়িটা। এবার আলুর মধ্যে 1/4 চা চামচ মতো সন্ধক লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে 2 থেকে 2.5 মিনিট মতো হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। 1 কাপ সাবুদানার জন্য দুটো মিডিয়াম সাইজের আলুর ব্যবহার করেছি। আপনারা আলুর পরিমাণ কম বা বেশিও করতে পারেন, তবে আলু ছাড়া কিন্তু এই খিচুড়িটা একদমই খেতে ভালো লাগে না। নাড়াচাড়া করে আলুটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আলুর সাথে আরও 2 থেকে 3 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, উপোসের সময় তো এটা খাওয়া যায়, তাছাড়া আপনারা নর্মাল দিনেও কিন্তু ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। যেমন খেতে সুস্বাদু তেমন কিন্তু হেলদি। এই রেসিপির আরেকটি মূল উপকরণ হলো চীনাবাদাম। চীনাবাদাম আমি প্রথমে ভেজে রাখতে ভুলে গেছিলাম, তার জন্য আরেকটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি এক মুঠো বাদাম ভেজে নিচ্ছি। আর বাদামটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে হবে না।
এই যে বাদামটা আমার এখানে ভাজা চলছে, এটা সবার শেষে লাগবে, তার জন্য আমি আলাদা করে ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু রান্নার শুরুতেই আগে কিন্তু বাদামটা ভেজে তুলে নেবেন, তারপরেই ফোড়ন দেবেন। আলুর সাথে টমেটো ভেজে নিয়েছি, টমেটো নরম হয়ে গেছে। এই পর্যায়ে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। আলু ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে আলুগুলো ভেজেছিলাম, এখন সেই বুঝেই এখানে নুনটা দিয়ে দিচ্ছি। আর টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচের থেকে সামান্য একটু কম চিনিও দিয়ে দিলাম। চিনি আপনাদের অপছন্দ থাকলে এটা স্কিপ করবেন, তবে একটুখানি চিনি দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে আর খেতে খুব ভালো লাগবে। এবার খুব তাড়াতাড়ি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ করা থাকলে, সমস্ত সবজি কাটা থাকলে রেসিপিটি বানাতে কিন্তু মাত্র 7 থেকে 8 মিনিটই সময় লাগে। উপোসের সময় এই খিচুড়ি এক বাটি খেয়ে নিলে পেট যেমন ভরে তেমন সতেজও লাগে। সাবুদানা দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করলেই কিন্তু খিচুড়িটি রেডি হয়ে যাবে। আমার পুরনো বন্ধুদের আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। দেখুন আমার খিচুড়িটি রেডি হয়ে গেছে। যেহেতু এখানে খুব কম তেলের ব্যবহার করেছি, তার জন্য কড়ার গায়ে একটুখানি চিপকে যাচ্ছে, এতে কোনো অসুবিধে নেই। খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু একটুখানি স্ক্র্যাচ করলে উঠে যাবে। যদি আপনারা বেশি পরিমাণে তেল দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একদমই কড়ার গায়ে চিটিয়ে যাবে না। আর দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে আমার এই সাবুদানাগুলো। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তার আগে আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম বাদামগুলো, সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ফাস্টিংয়ে যদি কারি পাতা না খান, সেই ক্ষেত্রে আপনারা কারি পাতাটাকে বাদ দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন, তাহলেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খিচুড়িটা দেখতে কত সুন্দর লাগছে। আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি পাতিলেবুর রস। এটা দিলে টক ঝাল মিষ্টি টেস্ট হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে উপোসের মুখে। আর অনেকেরই অ্যাসিডিটির প্রবলেম আছে, লেবু খান না, তারা এই লেবুর রস ছাড়াই এই খিচুড়িটা বানিয়ে নেবেন, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। সাবুদানার খিচুড়ি সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। ওপরে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি পরিবেশন করে দিলাম। আজকের এই সিম্পল এবং সুস্বাদু রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক করবেন, আর যদি কোনোদিনও না খেয়ে থাকেন অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার ইনস্টাগ্রাম এবং FB page Banasree home kitchen আছে, আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।